বিএনপি আওয়ামী লীগ জাতীয় পার্টি সবাইকে পরাজিত করে ক্ষমতায় আসবে জামাত চন্ম নেই রাইট ইট ডাউন লিখে রাখেন আসলে আপনারা জানেন যে বিএনপি আওয়ামী লীগ অলরেডি জোট হয়ে গেছে অঘোষিত জোট যেমন আওয়ামী লীগের লোকজন যে কারণে ভোট দিবে বিএনপি কে সেই কারণটা মির্জা ফখরুল ঘটিয়ে দিয়েছেন কয়েকদিন যাবৎ ভারতের প্রেসক্রিপশন অনুযায়ী রয়ের প্রেসক্রিপশন অনুযায়ী একাত্তর মুক্তিযুদ্ধ এইসব জিকির করছেন এতে এতে লাভ নাই যদি এগুলো সব ব্যর্থ চিন্তা কিভাবে আমি আসি সেদিকে দেখেন যে না তাতে মুক্তিযুদ্ধ ব্যবসা করতে যে উল্টো অ্যাকশন হয়েছে মির্জা ফখরুলের বাপ যে সাজা সাজাঘাটা রাজাকার খাটা রাজাকার এটা প্রমাণিত হয়ে গেছে এখন এতটা আগে ছড়ায়নি আওয়ামী লীগ কিন্তু এতটা প্রচার করতে পারেনি অথবা আওয়ামী লীগের প্রচারণায় মানুষ কান দেয়নি এবার মানুষ বিশ্বাস করেছে যে সাজা এক নম্বর আসামি দালাল আইনে তেয়াত্তর সালে গ্রেপ্তার হওয়া মেজর হুলামিন এরপরে শেখ মৃত্যুর পর জিয়াউর রহমানের যে ইন্ডেমনিটি বা ওই যে দালাল আইন ডেল বাতিল করে সবাইকে মুক্তি দিয়ে দিয়েছে ওই ধারায় মুক্তি পেয়েছে এই গোমর ফাঁস হয়ে গেছে একাত্তর ব্যবসা করতে এবং তিনি নিজেও মুক্তিযুদ্ধ করেননি বয়স হওয়া সত্ত্বেও বাবার চেতনায় উদ্বুদ্ধ হয়ে এই মির্জা ফখরুল ইসলাম আলমগীর দেখেছেন যে একাত্তর ব্যবসা চলে না বাংলাদেশে একাত্তর ব্যবসা যেমন ছাত্রদল ডাকসুতে বলেছিল যে শিবিরকে ভোটে অংশগ্রহণ করার সুযোগ দেওয়াটাই পক্ষপাতমূলক কারণ তারা স্বাধীনতা বিরোধী দেখা যায় যে সেই শিবিরের ভূমিত বিজয় আর ছাত্র দল কোনো ভোট পায় না শিবিরের তিন ভাগের এক ভাগ ওরকম একাত্তর ব্যবসা ওটা আর চলে না এটা দেখেছেন আর একাত্তর ব্যবসা করতে পারে ওটা আওয়ামী লীগ করতে পারবে ওটা বিএনপি না কারণ বিএনপি রাজাকারদের দল রাজাকারেরা কি একাত্তর ব্যবসা করতে পারে স্বাধীনতা বিরোধীরা একাত্তর ব্যবসা করতে পারে যেমন জামাত কি মুক্তিযুদ্ধ ব্যবসা করতে পারবে পারবে না কারণ জামাত তো স্বাধীনতা বিরোধী ছিল তো বিএনপি ওইভাবে স্বাধীনতা বিরোধীদের দল বেসিক্যালি বিএনপির প্রতিষ্ঠাতাদের বেশিরভাগই সরাসরি রাজাকার ছিল এবং রাজাকার পুত্ররাই বিএনপি চালাচ্ছেন যেমন মির্জা ফখরুল আমির খুশ এরা রাজাকার পুত্র এই জায়গায় একাত্তর ব্যবসা চলে না তারপরে সরাসরি আওয়ামী লীগের ভোট পাওয়ার জন্য ভারত মির্জা ফখরুলকে ভাই আপনি একদম প্র্যাকটিক্যাল রিজনে আসেন ওই সব চেতনা টেতনা দিয়ে এখন আর চলবে না বাংলাদেশ পোস্ট চেতনার যুগে চলে গেছে এখন আপনি বলেন যে আমরা ক্ষমতায় গেলে আওয়ামী লীগের সব মামলা তুলে নেব এখন মামলা তো আওয়ামী লীগের বিরুদ্ধে আছে জাতীয় পার্টির বিরুদ্ধেও আছে আর এই কথা তোর জামাত বলেনি বরং জামাত শিবির অ্যাক্টিভিস্ট যারা আছে তারা স্পষ্ট করে বলেছে শিবির কেন্দ্র সভাপতি থেকে শুরু করে সবাই আওয়ামী লীগের বিচার হবে এ দেশে তাদের আর কোনো স্থান হবে না তারা রাজনীতি করতে পারবে না তো এই জায়গায় মামলা প্রত্যাহার জামাত করবে না বিএনপি ঘোষণা দিয়েছে এই ঘোষণা অর্থ হচ্ছে যে আওয়ামী লীগের লোক জাতীয় পার্টির লোকজন তোমরা বিএনপিকে ভোট দাও এবং স্পষ্ট করে মির্জা ফখরুল বলেছেন নৌকার ভোটাররা আপনাদের চিন্তার কিছু নাই দানের শীষ আপনাদের পাশে আছে এর মানে আওয়ামী লীগের দায়িত্ব নিয়েছেন মির্জা ফখরুল বিএনপি যাতে আওয়ামী লীগ তাদেরকে ভোট দেয় এখন এই জায়গায় স্পষ্ট করে বলা যায় যে বিএনপি আওয়ামী জোট হয়ে গেছে কিন্তু তারপর এদের সবাইকে পরাজিত করে জামাত ক্ষমতাতে আসবে কিভাবে এটি আমি দেখাব শুধু এখানেই শেষ নয় দেখেন আরো দেখেন সুযোগ পেলে জোটবদ্ধ হয়ে নির্বাচন করতে আগ্রহী জাতীয় পার্টি জামাত তো জাতীয় পার্টিকে নিষিদ্ধ চায় জামাতের সাথে জাতীয় পার্টি কোনো জোট হবে না প্রয়োজন নেই কারণ জাতীয় পার্টির কোনো ভোট নাই জাতীয় পার্টির সুযোগ একটাই যে যেহেতু নিবন্ধন আছে আওয়ামী লীগের ভোটগুলো জাতীয় পার্টি পেতে পারে এই এই স্বপ্ন তাদের এখন জাতীয় পার্টি বলছে জাতীয় সংসদ নির্বাচনের সামনে রেখে সব দল যখন ব্যস্ত তখন ভোটে অংশ নেওয়া নিয়ে চরম অনিশ্চয়তা জাতি বটে অনিশ্চয়তা থাকলেও মধ্যে ভেতরে ভেতরে প্রার্থী বাছাই ও নির্বাচনী প্রস্তুতি নিতে শুরু করেছে দলটি গ্রিন সিগন্যাল মিললে মাঠে নামবে দলটি মানে সরকার গ্রিন সিগনাল এটা পাওয়া যাবে না জাতীয় পার্টির মহাসচিব স্বামী হায়দার পাটোয়ারি বলেন জোটবদ্ধ নির্বাচনের অংশ নিলে সেক্ষেত্রে জাতীয় পার্টি যেমন আসন সংখ্যা বাড়বে তেমনি যে দলের সঙ্গে জোট হবে তাদেরও আসন ও ভোট বাড়বে এটা ভুয়া কথা জাতীয় পার্টির কোনো ভোট নাই কোথাও রংপুর জাতীয় পার্টির ভোট নেই মিথ্যা কথা জাতীয় পার্টি একদম ফাঁকা কোনো সাংগঠনিক ভিত্তি কিচ্ছু নেই সব চাপাবাজি শুধু কিছু মিডিয়া ভারতপন্থী কিছু মিডিয়া তাদেরকে জীবিত রেখেছে এছাড়া জাতীয় পার্টি কিচ্ছু না বাংলাদেশে কোথাও কোনো এমপি চেয়ারম্যান মেম্বার কিচ্ছু হতে পারবে না ইট ইজ ট্রু এটি চূড়ান্ত আহ তেরো নভেম্বর থেকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ধারাবাহিক সংলাপ করবে নির্বাচন কমিশন জাতীয় পার্টি সেই সংলাপে আমন্ত্রণ পাবে কিনা এখন নিশ্চিত নয় নির্বাচন কমিশন বলছে জাতীয় নিজেদের আভ্যন্তরীণ সংকট সমাধান করে যদি দ্বারস্থ হয় তাহলে সংলাপ বা ভোটের বিষয়ে সিদ্ধান্ত নেবে তারা মানে এটা আর একটা নির্বাচন কমিশন আলারল ইসলাম বলেন তাদের অভ্যন্তরীণ বিএনপি বা জামাত যে কারোর সাথে তারা জোট করতে চায় যদি তা নিতে চায় রাজি এখন জামাত তো জাতীয় পার্টিকে জোটে নেয় এত দূর কথা জামাত তো জাতীয় পার্টি নিষিদ্ধ চায় আদে জামাতের সাথে জোটের প্রশ্নই আসে না আর বিএনপি তো সরাসরি আওয়ামী ন্যাগেটিভ এবং জাতীয় পার্টি নিষিদ্ধের বিরুদ্ধে জাতীয় পার্টিকে দরকার আওয়ামী লীগ নির্বাচনে চায় এবং মামলা প্রত্যাহারের ঘোষণা এটা থেকে স্পষ্ট বোঝা যায় বিএনপি আওয়ামী লীগ জাতীয় পার্টি অলরেডি একটা সমঝোতা হয়ে গেছে জামাতের বিরুদ্ধে সমঝোতা আর জামাতের সাথে জাতীয় পার্টি আওয়ামী লীগের কোনো সমঝোতা হবে না এখন এটা তো অনেকের কাছে অ্যালার্মিং মনে হয় যে বিএনপি আওয়ামী লীগ জাতীয় পার্টি সবাই এক হয়েছে এখন তো জামাত পারবে না না জামাতের সাথে শুধু আমি দুই দলের কথা বলছি জামাত নাই অন্য কেউ থাকলে থাকুক না থাকলে না থাকুক তবে আট দল তো আছে ইসলাম দিলের সাধারণ জনগণ আছে জামাত নাই এক থাকলে বিএনপি আওয়ামী লীগ জাতীয় পার্টি সবাই মিলেও তাদেরকে পরাজিত করতে পারবে না সবাই মিলে জামাতের কাছে পরাজিত হবে কিভাবে পরাজিত হবে প্রথম কথা হচ্ছে যে আওয়ামী লীগ এদেশে ঘৃণিত সংগঠন তাদের আহ সাধারণ জনগণের কোন সমর্থন তাদের উপর নাই আর তাদের কিছু ফিক্সড ভোটার আছে এস্ট্রো এখন আওয়ামী লীগের যেহেতু সাধারণ জনগণের সমর্থন নাই এখানে আওয়ামী লীগের ফিক্সড ভোটারদের বাইরে নতুন কোনো সমর্থন পাবে না এখানে যে মেকানিজমটা জাতীয় পার্টি কিছু না জাতীয় পার্টি এটা কোনো হিসাবের বিষয় না মূল হচ্ছে আওয়ামী লীগ বিএনপি এটা একটা ফ্যাক্টরস কিন্তু এখানে সমীকরণটা দেখেন প্রথম কথা হচ্ছে যে আওয়ামী লীগের ভোট বা আওয়ামী লীগ বিএনপি সমঝোতা বা জোট করতে যে বিএনপির ভোট নাইনটি পার্সেন্ট নাই হয়ে যাবে কারণ বিএনপি ঐতিহাসিক ভাবে রহমান খালেদা জি ভারত অনুসারী এবং ভারতের বিরুদ্ধে সেই জায়গায় আওয়ামী লীগ বিএনপি জোট এটা আওয়ামী লীগের বিএনপির সাধারণ ভোটাররা কিছুতেই মানবে না দেখেন আওয়ামী লীগের সাথে জোট বা এই সমঝোতা এটা টেসিট বা গোপন সমঝোতা এটা করতে যে বিএনপির নব্বই পার্সেন্ট ভোট নাই হয়ে গেছে তো এই জায়গাটা বিএনপি ধরা ফেলো এই ভোটগুলো দাঁড়িয়ে চলে গেছে অলরেডি আর দ্বিতীয় হচ্ছে যে আওয়ামী লীগের ভোট আসলে দিন যে বিএনপি কে দিবে না কেন দিবি না এটা বলি জামাত কখনো ঘোষণা দিবে না আওয়ামী লীগের ভোট দিবে কোথায় আওয়ামী লীগের অধিকাংশ ভোট দিবে জামাতকে কেন এবার আসেন এটা হচ্ছে আসল খেলা বিএনপি যতই বলুক হয়রানিমূলক মামলা প্রত্যাহার করব অমুক তমুক আসলে আওয়ামী লীগের বিরুদ্ধে হয়রানিমূলক মামলা হয়েছে এটা ঠিক সঠিক মামলা বেশি হয়রানিমূলক মামলা যা হয়েছে ওটা তো বিএনপি করেছে জামাতের কেউ কারণে আওয়ামী লীগের বিরুদ্ধে মামলাগুলোর নিরানব্বই পার্সেন্ট বিএনপির লোকজন বাদী এখন আওয়ামী লীগ যতটুকু হয়রানের শিকার হচ্ছে অন্যায় তো করেছে অন্যায়ের বাইরেও যদি আমি ধরি এক পার্সেন্ট শিকার হচ্ছে সেটা কিন্তু বিএনপির কারণে হচ্ছে আর আওয়ামী লীগের বিএনপির লোকজন কেমন আর জামাতের লোকজন কেমন এটা আওয়ামী লীগের স্থানীয় লোকজন জানে তারা জানে যে জামাত ক্ষমতা আসলে অযাচিত ভাবে আওয়ামী লীগকে কিচ্ছু করবে না যতটুকু অন্যায় করেছে ততটুকু বিচার হবে নিরীহ আওয়ামী লীগকে জামাত কিচ্ছু করবে না আর বিএনপি তাদেরকে জিম্মি করে তাদের ব্যবসা দখল করবে তাদের দোকান দখল করবে এই এটা হয়েছে হাজার নিরীহ আওয়ামী লীগ বলছে তারা জামাতকে ভোট দিবে তারা দেশে নিরাপদ থাকার জন্য আর বিএনপি তাদের ঘর বাড়ি মেয়ে এগুলো সব নিয়ে যাবে আওয়ামী লীগ বিএনপি কে ভোট দিবে না এই সমীকরণে উপরে উপরে আওয়ামী লীগের সাথে সমঝোতা করে বাস্তবে ভোট তো দেবে প্র্যাকটিক্যাল কারণে কারণ আওয়ামী লীগের ইউনিয়ন বা লোকাল পর্যায়ের সমর্থকরা দেখছে যে জামাত ভালো জামাত তাদের উপর অন্যায় ভাবে নির্যাতন করবে তাদের ব্যবসা মালিজি দখল করতে আসবে না এই জায়গায় দেখা যায় যে বিএনপি আওয়ামী লীগ জাতীয় জোট লেজে গোবর হয়ে যাবে এবং সবাই মিলে জামাতের কাছে পরাজিত হবে বুঝতে পারছেন সমীকরণটা কতটা সহজ বিএনপির ভোট জয় বাংলা আওয়ামী লীগের ভোট অল্প দুই এক পার্সেন্ট দিতে পারে কিন্তু ওই একদম চেতনা ব্যবসায়ী এরা চেতনার কথা বলার কারণে দিতে পারে কিন্তু এইসব চেতনার কারণে ভোট এক পার্সেন্টও দেয় না বাস্তব মানুষ ভোট দেয় প্র্যাকটিক্যাল রিজনে তো প্র্যাকটিক্যাল রিজনে আসলে আওয়ামী লীগের লোকজন জামাতকে ভোট দিবে কারণ যাদের দোকান আছে যাদের পানের বরজ আছে যাদের মাছের ঘের আছে ওইটা যেন থাকে এইটা তারা চায় এখন ওইটা জামাত আসলে যার যারটা তার থাকবে আওয়ামী লীগের লোকজন অপরাধ করলে তার বিচার হবে ইট ডাজেন্ট মিন দ্যাট তার দোকান তার পানের বরজ তার জমি দখল করতে হবে তার মেয়েকে জোর করে দিয়ে করতে হবে না জামাত এই কাজ কখনো করবে না এটা আওয়ামী লীগ নিশ্চিত হয়েছে যার ফলে আওয়ামী লীগের অধিকাংশ ভোট জামাতকে দিবে তারা নিরপদে থাকার জন্য তবে যারা অপরাধী আওয়ামী লীগের তারা কেউ সার পাবে না আমি এখানে নিরপরাধ আওয়ামী লীগের কথা বলছি